মোদী সরকার আসার পর থেকে আমাদেরকে নিয়ে তিনি এত পরিমাণ ভাবনা ভেবেছেন, যদি কখনো সুযোগ পাই নিঃসন্দেহে একটু ধুতি গামছা আন্ডাবান দিয়ে ভদ্রলোককে আমি একটু স্বাগত জানাবো
মোদি হটাও, মোদি হটাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও, সংবিধান বাঁচাও, সেকুলারিজম বাঁচাও, মোদি হটাও, মোদি হটাও। All India Muslim Personal Law Board জিন্দাবাদ, All India Muslim Personal Law Board জিন্দাবাদ। এই মাওলানা আবু তালেব রহমানী সাহেব জিন্দাবাদ, মাওলানা আবু তালেব রহমানী সাহেব জিন্দাবাদ। এখন আপনাদের সামনে।
মাইক্রোফোনে আহ্বান জানাবো, যার বক্তব্যের জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, অসুস্থ শরীর নিয়ে এসছেন, তার জন্য আমাদের দোয়া থাকবে। তো সেই মানুষকে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সাধারণ সম্পাদক জনাব মাওলানা মুফতি আব্দুল মাতিন সাহেবকে আমি পোডিয়ামে আসার জন্য অনুরোধ করছি। পাঁচ মিনিট ভাই।
ইনশাল্লাহ। আমি বলবো না, আপনারা বলবেন, আমাকে একটু বলতে দেন। সম্মানিত সুধী, আজকে আমরা যে উদ্দেশ্য নিয়ে এখানে সমাবেত হয়েছি বিষয়টা নিয়ে আপনারা মোটামুটি জেনেছেন। আমাকে পঁয়ত্রিশ মিনিটের কথা মিনিট তিনিকের ভিতরে বলে শেষ করতে হবে। মোদী সরকার আসার পর থেকে আমাদেরকে নিয়ে তিনি এত পরিমাণ ভাবনা ভেবেছেন, যদি কখনো সুযোগ পাই নিঃসন্দেহে একটু ধুতি গামছা আন্ডাবান দিয়ে ভদ্রলোককে আমি একটু স্বাগত জানাবো। কারণ যারা ওনাদেরকে ওনাদেরকে বিরাট ভোট দিয়ে জিতিয়ে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী বানিয়েছেন, তাদের নিয়ে উনি যত না ভাবছেন তার চাইতে বেশি ভাবছেন আমাদের নিয়ে। তারপরে কি হলো না, সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, ঠিক তার সঙ্গে রয়ে গেল আরও একটা মারাত্মক বিষয়, তিন তালাক। তার মানে দেশের তিন কোটি, দেশের গোটা ভারতবর্ষের বিশ কোটি মুসলমানদের স্ত্রীদের অধিকার পাচ্ছে না বলে বিরাটভাবে দুশ্চিন্তায় পড়েছেন মোদিবাবু। কারণ ভদ্রলোক নিজের স্ত্রীকে নিয়েও ঘর করতে পারেননি, এটা বড় লজ্জার।
সারা দেশ বিদেশে বাইরে যখন যাই, যদি জিজ্ঞেস করে আপনাদের দেশের যিনি প্রধানমন্ত্রী তার বাচ্চা কাচ্চা কটা, আমাদের বলতে হয় তিনি হাটকুড়ো। কিছু বলার নেই আমাদের। একটা স্ত্রী নিয়ে ঘর করার যার সুযোগ হলো না, দেশের মুসলমানদের স্ত্রীদের অধিকার দেওয়ার জন্য তিনি তিন তালাক আনলেন। আসলে এই বিষয়গুলো দিয়ে তিনি বারবার চাইছেন মুসলিমদের বিরুদ্ধে হিন্দু সমাজটাকে খেপিয়ে দিতে। হিন্দু আর মুসলমান যদি বিভাজন সৃষ্টি করা যায়, এটাই হলো তার এই মসনদে বসার পর থেকে সবচেয়ে বেশি সাধনা আর বেশি আরাধনা। আমাদের মাথা গরম করলে হবে না। তারা চাইছে হিন্দু আর মুসলমান বিভাজন করতে, আমাদের কিন্তু হিন্দু মুসলমানের ঐক্যবদ্ধভাবেই আমাদের থাকতে হবে। হিন্দু ভাইদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, মোদি অমিত শাহকে জিজ্ঞেস করুন, দেশের জন্যে মোদি পরিবার অমিত শাহ পরিবার কি দিয়েছে? আমি বলছি, আমার পূর্বপুরুষ দেশের জন্য আশফাকুল্লাহ খানকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দিয়েছে। আমার পূর্বপুরুষ দেশের জন্য তাজমহল দিয়েছে। আমার পূর্বপুরুষ দেশের জন্য শীষমহল দিয়েছে। আমার পূর্বপুরুষ দেশের জন্য লাল কেল্লা দিয়েছে। আমার পূর্বপুরুষেরা দেশের জন্য কুতুব মিনার দিয়েছে। যারা দেশের জন্য কিছুই করতে যায়নি, যারা দেশের জন্য একটা প্রাণ দিতে পারেনি, প্রকাশ্য জনগণের সামনে দাঁড়িয়ে বলছি, আর এস এস যদি প্রমাণ করাতে পারে স্বাধীনতা সংগ্রামে একটা আর এস এস জীবন দিয়েছে, আমার কল্লা কেটে তার হাতে তুলে দেব। একটা প্রমাণ দিক যে আর এস এস বিজেপি দেশের জন্য প্রাণ দিয়েছে। আমরা দিয়েছি আশফাকুল্লাহকে, আমরা দিয়েছি খান আব্দুল গফুর খানকে, আমরা দিয়েছি শহীদ তিতুমিরকে, আমরা দিয়েছি আরো লাখো শহীদকে। দেশের জন্য আমরা মুসলমানদের জীবন বলিদান দিয়েছি। হিন্দু ভাইদেরকে বুঝতে অনুরোধ করব, এই ওয়াকফ আন্দোলনে আপনারা আমাদের পাশে আসুন। আমার বাড়িতে ডাকাতি পড়েছে, আমার মসজিদ, আমার মাদ্রাসা, আমার ঈদগাহ, আমার কবরস্থান তারা নিয়ে যাবে। আপনি আমার প্রতিবেশী, আমার বাড়িতে ডাকাত পড়লে আপনার অধিকার আছে ডাকাতির সঙ্গে লড়াই করে প্রতিবেশীর হক পাইয়ে দেওয়া, এটা হিন্দু ভাইয়ের অধিকার আছে। সুতরাং আমি হিন্দু ভাইদেরকে অনুরোধ বিনয়ের সঙ্গে করজোরে নিবেদন করে বলছি, মুসলমানদেরকে ভুল বুঝবেন না। আপনা আপনাদের শত্রু নই, আমরা আপনাদের মিত্র নই, আমরা মিলেমিশে এখানে বসবাস করতে চাই। আপনারা আমাদের সঙ্গে আসুন, একই সঙ্গে মিলেমিশে আমরা ওয়াকফ সম্পত্তি উদ্ধার করি। যদি আপনারা আমাদের সঙ্গে সাথ দিতে পারেন, welcome, double thanks.
যদি মনে করেন যে না, মুসলমানদের মসজিদ মাদ্রাসা ঈদগাহ কবরস্থানের জায়গা সরকার দখল করলেও আমরা হিন্দু বুদ্ধিজীবী সমাজ গাল খুলবো না, কিছু বলবো না, আমি একটা সতর্কতার বার্তা দিতে যাচ্ছি। পৃথিবীর দুশো ছাপ্পান্নটা দেশের ভিতরে স্বাধীন সার্বভৌম পঞ্চান্ন দেশ আছে মুসলমানদের। ওয়াকফ সম্পত্তি যদি উদ্ধার না হয়, আমরা আন্তর্জাতিক ময়দানে নেবে তাম দুনিয়ার পঞ্চান্নকে রাষ্ট্রকে আমরা আমরা ওয়াকফের জন্য মমতার অমিত শাহর প্রচারতে যাব না, আমরা যেন যাব। সুতরাং দেশের হাজার নয় লক্ষ লক্ষ হিন্দু ভাই যারা আমাদের সঙ্গে রয়েছেন, আমি তাদেরকে বলছি আসুন, আপনার বাড়ি আগুন লাগলে নেবানোর দায়িত্ব যেমন আমার, আমার বাড়িতে আগুন লাগলেও লেবানোর দায়িত্ব আপনার আছে। সুতরাং আসুন মিলেমিশে আমরা কাজটা করি। ছোট্ট শেষ কথাটা না বললে নয়, আমাদের গাঁ গ্রামে প্রচার শুরু হয়েছে যে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি কেড়ে নিয়ে গাছতলায় বসে একটা ছেলে আর মেয়ে প্রেম করছিল, ফুলের মালাটা এনে ছেলেটা বারবার চাচ্ছে মেয়েটার গলায় দেবে, আর মেয়েটা বারবার নিতে চাইছে না। ওখানে কি হচ্ছে না হচ্ছে তারাই জানে। গাছ থেকে দুম করে একটা বাঁদর লাফ মেরে বাঁদর মহলে বিরাট আলোচনা, বিরাট আলোচনা। বলে কি ব্যাপার? বলে মেরে লিয়ে এক চান্স মিল গিয়া। बोले क्या मिला आपको? बोले बाद में समझा जाएगा, मुझे बहुत तकदीर बुलंद हो गई, मेरे लिए एक चांस मिल गया। বলে আরে কি হয়েছে বলবি তো? বলে বহুত বড় চান্স মিল গিয়া। বলে কি? বলে গাছের গোড়ায় ছেলেটা মেয়েটার গলায় বিবাহের মালা পরাতে যাচ্ছিল, মেয়েটা বলেছে তোরে বে করার চাইতে বাঁদরের সঙ্গে বে করবো। বাঁদর তাই নিয়ে মাথা খারাপ, বলছে এরম সুন্দরী মেয়ে আমার সাথে বে করবে। যারা ভাবছেন এই সম্পত্তি নিয়ে বিতরণ করে ভোগ দখল করবেন, মাটি ছেড়ে দিয়ে আপনারা গাছে বসবাস করুন, এটা কখনো হতে দেব না আমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জনাব মুফতি আব্দুল মাতিন সাহেবকে তার মূল্যবান মতামত রাখার জন্যে। আমি অনুরোধ করব মঞ্চে মাইক্রোফোনের পোডিয়ামে আসার জন্যে। খুব সংক্ষেপে দু মিনিট কথা রাখবেন জনাব ওমার ওয়াইস সাহেব, Joint Forum for Waqf Properties, পশ্চিমবঙ্গে তারা কাজ করছেন। আমি ভাইকে অনুরোধ করছি দু মিনিট কথা রাখার জন্যে।
আপনি বলে নেন ঘোষণা, ঘোষণাটা
কি ঘোষণা করতে হবে? ঘোষণা করে দিন।
আচ্ছা আপনি বলে নিন, আপনি বলে নিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। खुदा ने आज तक उस कौम की हालत नहीं बदली, ना हो ख्याल जिसको आप अपनी हालत को बदलने का। अजीज़ान मिल्लत, आज वो वक्त आ गया है कि हम अपनी हालत को बदलने के लिए, अपनी लड़ाई लड़ने के लिए कमर बस्ता हो जाए, सीना सपर हो जाए। उसी तरह से जिस तरह से इस मुल्क के दस्तूर को बचाने के लिए, इस मुल्क को बचाने के लिए, इस मुल्क की गंगा जमुना तहजीब को बचाने के लिए और इस मुल्क को एक खूबसूरत मुल्क बनाने के लिए हमारे आबा व अजदाद ने और बुजुर्गान दीन ने अपना खून देकर इस मुल्क को सींचा था। अजीज दोस्तों, बाबरी मस्जिद हमसे ले ली गई, हमने सब्र किया। हमारे बहनों के सरों से दुपट्टे खींचे गए, हमने सब्र किया। हमारे बच्चों को नौजवानों के साथ लिंचिंग की गई, हमने सब्र किया। हजारों घरों को और सैकड़ों मस्जिदों को बुलडोज कर दिया गया, हमने सब्र और तहम्मुल का मुजाहरा किया। लेकिन इस वक्त इन्होंने सिर्फ वक्फ बिल के ऊपर हमला नहीं किया है, मसाजिद और कब्रिस्तानों के ऊपर हमला नहीं किया है, बल्कि इसने हमारे आने वाली नस्लों के ईमान की सलामती के ऊपर हमला और सौदा किया है। इसीलिए अगर आप चाहते हैं कि हमारी आने वाली नस्लें महफूज रहे और अपनी शनाख्त के साथ और ईमान की कुव्वत और पुख्तगी के साथ इस मुल्क में मजबूती के साथ खड़े रहें, तो आपको इससे ज्यादा तादाद में सड़कों पर उतरना होगा। क्या आप तैयार हैं? जोर से बोलिए, आप तैयार हैं? আজকে যত যত লোক এখানে এসেছেন তার থেকে সौ গুণ লোক আগামীকাল যখন All India Muslim Personal Law Board আপনাকে ডাক দেবে, তখন আপনারা সবাই মিলে আরো এর থেকে একশো গুণ বেশি লোক আমরা নিয়ে ব্রিগেড ভরে দেব আর পুরো কলকাতাকে অচল করে দেওয়া হবে। আর দিল্লিতে মসনদে বসে এই ফ্যাসিস্ট গভর্নমেন্টকে আমরা এই বার্তা দিয়ে দেব কি আমরা অনেক সহ্য করেছি, আর সহ্য করব না। এই ওয়াকফ বিল আমরা পাস করতে দেব না। আমি সবাই মেম্বার অফ পার্লামেন্টকে, সেকুলার পার্টিজকে আমরা এখান থেকে আহ্বান জানাচ্ছি কি আপনার পার্লামেন্টে ওয়াক ওভার করবেন না। যখন আপনি ওয়াক ওভার করবেন তাহলে আমরাও ওয়াক আউট করে দেব।
আমরা তো সবাই রাজ্যের স্টেট গভর্নমেন্টকে আমরা এখান থেকে বার্তা দিতে চাই कि আপনি স্টেটে রেজুলেশন পাস করুন আর এই বিলকে অপোজ করুন। वतन सोने की चिड़िया है, वतन सोने की चिड़िया है, ये खाक कर देगा, जमी हिंद के हर जर्रे को ये नापाक कर देगा। छीन लो इससे हुकूमत वरना लगाकर नफरत की आग सब कुछ जलाकर राख कर देगा। वाखिर दावाना अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन।
শুকরিয়া, ধন্যবাদ। ভাই আমার, আপনাদের আপনাদের এক মিনিটের জন্য দাঁড়াতে হবে। আমরা মঞ্চে যারা আছেন, মঞ্চের সামনে যারা আছেন, এমনকি ডোরিনা ক্রসিং পর্যন্ত যারা আছেন, তারা এক মিনিটের জন্য দাঁড়ান। আর এদিকে এদিকে ধ্যান দিন। আমরা আজকে এখান থেকে এখান থেকে All India Muslim Personal Law বোর্ডের প্রতি, তাদের যে আন্দোলনের প্রতি আমরা পূর্ণ সমর্থন জানাবো। All India Muslim Personal Law Board জিন্দাবাদ, All India Muslim Personal Law Board জিন্দাবাদ। এই All India Personal Law Board লড়ছে, লড়বে। এই মুসলিম পার্সোনাল ল বোর্ড লড়ছে, লড়বে। এই মুসলিম পার্সোনাল ল বোর্ড লড়াই করো, আমরা তোমার সাথে আছি। এই মোদি হটো, মোদি হটো, দেশ বাঁচাও, দেশ বাঁচাও, সংবিধান বাঁচাও, সেকুলারিজম বাঁচাও, মোদি হটো, মোদি হটো। All India Muslim Personal Law Board জিন্দাবাদ, All India Muslim Personal Law Board জিন্দাবাদ। এই মাওলানা আবু তালেব রহমানী সাহেব জিন্দাবাদ, মাওলানা আবু তালেব রহমানী সাহেব জিন্দাবাদ। এখন আপনাদের সামনে।